নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা ফুড এসআইয়ের যে পরীক্ষা হলো তার প্রথম শিফটে যে সমস্ত জিকে প্রশ্নগুলো এসছে সেগুলো তোমাদের সামনে উত্তর সহকারে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্ন কিন্তু আমাদের বিভিন্ন যে আমাদের স্টুডেন্ট রয়েছে বা আমাদের যে সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু শেয়ার করেছে, সেই শেয়ার মেমোরি বেস প্রশ্ন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। কারণ তোমরা জানো যে কোশ্চেন পেপার কিন্তু বাড়িয়ে আনতে দিচ্ছে না। যদিও যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে বেশ কিছু প্রশ্নপত্র ছবি ঘুরে বেড়াচ্ছে, তো সেটা সম্ভবত পরীক্ষার পরেই কেউ তুলে ছেড়ে দিয়েছে, তো এটা তো বিচারযোগ্য বিষয়। তো যাই হোক, আমাদের যে প্রশ্নগুলো এসছে ফার্স্ট শিফটে সেগুলো আমরা তুলে ধরবো। তার আগে বলবো যে এই যে ফুড এসআইয়ের যে প্রশ্নপত্র আসছে এটা কিন্তু খুব বেশি যে টাফ আসছে না, ঠিক আছে, যে ইজি টু মডারেট আসছে। তো খুব ভালো করে কিন্তু আশা আশা করি তোমাদের পরীক্ষা হচ্ছে। এবং তোমরা যারা আমাদের যে ফুড এসআইয়ের যে মক টেস্টগুলো ঠিকঠাকভাবে দিতে এবং যদি যেগুলো জানতে না লিখে রাখতে, তাহলে আমি গ্যারান্টি দিতে পারবো আমি যে প্রশ্নপত্রগুলো দেখলাম যে ম্যাক্সিমাম কিন্তু রয়েছে ওখান থেকে, ঠিক আছে। তো আর সবথেকে বড় কথা, পিএসসি প্রিভিয়াস ইয়ার ই বুকটা যারা সংগ্রহ করে ওটাকে একবার করে ঝালাই করে দিয়ে গেছে, ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে কিন্তু তারা পেয়ে যাবে। তোমরা প্রশ্নগুলো পড়বো, বুঝতে পারবে সেখানে আছে কি নেই। দেখো, প্রথম যে প্রশ্নটা, পলাশির যুদ্ধের মূল প্রতিদ্বন্দ্বী কে ছিল? এখানে চারটে অপশান ছিল, তার মধ্যে উত্তর হয়ে গিয়েছিল কি সিরাজউদ্দৌলা এবং East India Company, Siraj-ud-Daulah versus East India Company. তো এটা কিন্তু তোমরা জানো সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হয়েছিল এবং মূল প্রতিদ্বন্দ্বী ছিল কার মধ্যে? সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি। নেক্সট দু নম্বর যে প্রশ্নটা এসেছিল যে পোলিও রোগের কারণ কি। দেখো, পোলিও রোগের কারণ এখানে বিভিন্ন চারটে অপশান ছিল, তার মধ্যে উত্তর হয়ে যাবে ভাইরাস, ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া এসব ছিল, তো উত্তর হয়ে যাবে ভাইরাস। তো পোলিও রোগের কারণ হচ্ছে ভাইরাস। নেক্সট তিন নম্বর যে প্রশ্নটা এসেছিল যে বাদুর রাত্রে পথ নির্দেশ করে যার সাহায্যে, তো বাদুর কিন্তু যে একটা আলট্রাসনিক যে সাউন্ড ছাড়ে সেটাই কিন্তু যে কোনো জায়গায় অবজেক্টে ধাক্কা খেয়ে আসে, তো এটা কিন্তু এটাও আমাদের মক টেস্টে কিন্তু আমরা বহুবার আলোচনা করেছি, ঠিক আছে। তো নেক্সট সিপাহী বিদ্রোহ যেখানে সূচনা হয়, দেখো সিপাহী বিদ্রোহ সবার প্রথম সূচনা হয়েছিল কোথায়? সেটা হচ্ছে ব্যারাকপুরে, ঠিক আছে। তো ব্যারাকপুরে সূচনা হয়েছিল, কিন্তু বহু যে সেন্ট্রালের পরীক্ষাগুলো তোমরা দেখবে মিরাট প্রশ্ন উত্তর নেয়, কিন্তু এখানে মিরাটে অপশানই ছিল না, ঠিক আছে। তো তো ব্যারাকপুরটাই কিন্তু এখানে অ্যান্সার হবে, মাথায় রাখবে, কারণ ব্যারাকপুরে প্রথম সূচনা হয়েছিল কিন্তু আনুষ্ঠানিকভাবে হয়েছিল মিরাটে। আচ্ছা, নেক্সট পাঁচ নম্বর যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, দার্জিলিং জেলা কিসের জন্য বিখ্যাত? খুবই সোজা প্রশ্ন, চায়ের জন্য বিখ্যাত। সারা যে বিশ্ব জুড়ে বলতে পারো যে দার্জিলিংয়ের চা কিন্তু সুগন্ধির জন্য বিখ্যাত। নেক্সট, ভারতীয় সংবিধানের জনক কাকে বলে? এটা তো বহুবার এসছে এবং আমাদের যে পিএসসি প্রিভিয়াস ইয়ার রয়েছে সেটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। একটা জিনিস আমরা দেখেছি এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু পিএসসি প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরেছে, তো প্রিভিয়াস ইয়ারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কততম সংবিধান সংশোধন, এটাও আমাদের মক টেস্টেও ছিল এবং প্রিভিয়াস পিএসসি প্রিভিয়াস ইয়ার আছে, সেটা হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটাকে আনা হয়েছে। নেক্সট আট নম্বর যে জি টোয়েন্টি দেশগুলোর সভাপতিকে বর্তমানে রয়েছে হচ্ছে ব্রাজিল, ঠিক আছে। তো ব্রাজিল, তো এটা কিন্তু রয়েছে। নেক্সট, আচার্য জগদীশচন্দ্র বসু একজন বিখ্যাত কী ছিলেন? তো এখানে উত্তর হয়ে যাবে একজন বিখ্যাত কিন্তু সায়েন্টিস্ট ছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু। নেক্সট, মানবদেহে অস্থির সংখ্যা কটা? এটা আমরা প্রত্যেকে জানি কটা থাকে, দুশো ছখানা মানবদেহের অস্থির সংখ্যা রয়েছে। নেক্সট, রানীগঞ্জে পাওয়া যায় কোন খনিজ পদার্থ? এটা আমরা প্রত্যেকে জানি কয়লা, এবং আমরা কিন্তু মক টেস্টও পেয়েছি সবথেকে যে ভারতবর্ষের সবথেকে পুরনো কয়লা খনি সেটা হচ্ছে কোথায়? রানীগঞ্জে, সতেরোশো চুয়াত্তর। নেক্সট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন কি কে করেন? প্রেসিডেন্ট করেন। আমাদের ভারতবর্ষের যে প্রেসিডেন্ট রয়েছে দ্রৌপদী মুর্মু, তিনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এখন নিয়োগ করছেন, ঠিক আছে। তো যেই থাকবে প্রেসিডেন্ট পদে সেই করবে। তো এটা বলেছে যে কে নিয়োগ করে, তো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কিন্তু নিয়োগ করে থাকেন। নেক্সট, গাজরে কোন ভিটামিন পাওয়া যায়? তো গাজরে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন এ পাওয়া যায় হচ্ছে গাজরে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখবো যে প্লেগ মহামারীর মূল কারণ কি। এখানে চারটে অপশান ছিল, তার মধ্যে উত্তর হয়ে যাবে কিন্তু ইঁদুর। আমরা দেখি ইঁদুর কিন্তু কামড়ালে আমরা বলি যে প্লেগ না হয়ে যায়, তো এটাই কিন্তু দিয়ে দিয়েছে পরীক্ষায়। নেক্সট, যে প্রথম তরাইনের যুদ্ধ কবে, এটা তো পিএসসি বহুবার পরীক্ষায় এসেছে, প্রিভিয়াস ইয়ারের ই বুকটাতেও তোমরা মিলিয়ে নেবে রয়েছে। তো এই যে প্রথম তরাইনের যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো একানব্বই সালে, ঠিক আছে। তো আর দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই সালে। কার সাথে কার হয়েছিল? মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের হয়েছিল। নেক্সট, আকবরনামা যে এটা রচয়িতা করেছে কে? সেটা হচ্ছে আবুল ফজল। আকবরের জীবনী সম্পর্কে এটা কিন্তু লেখা। পরবর্তী প্রশ্ন দেখে নেবো যে সতেরো নম্বর, the story of experiments with truth, এটা রাইটার কি? এটা মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কিন্তু এটা লিখেছেন। চিকিৎসক দিবস, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা যারা আমাদের যে প্রিভিয়াস ইয়ারটা ফলো করে তারা কিন্তু খুব ভালো করে জানতে পারবে, কারণ যে এই চিকিৎসা দিবস নিয়ে কিন্তু আমরা অলরেডি বা খুব ভালো করে আলোচনা করেছিলাম। মনে করে দেখো, যখন ফার্স্ট জুলাই এসেছিলো, ফার্স্ট জুলাই জিএসটি দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে। তো কিন্তু জিএসটি দিবসের সঙ্গে আমরা এটাও বলেছিলাম যে ডক্টর বিধানচন্দ্র রায় এই দিন জন্মগ্রহণ করেছিলেন এবং তারপর থেকে কিন্তু ফার্স্ট জুলাই চিকিৎসা দিবস বা ডক্টরস ডে হিসেবে কিন্তু পালন করা হয়, ঠিক আছে। তো তো এটা কিন্তু খুব ভালো করে বিস্তারিত আলোচনা করেছিলাম। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস, এটা তো বহু কমন প্রশ্ন, ফিফথ জুন যে বিশ্ব পরিবেশ দিবস বহু পরীক্ষায় রিপিট হবে, আগে হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতে হবে। নেক্সট, মহাবলীপুরম সপ্তরথ মন্দিরের নির্মাতা কারা? এটা প্রথম নরসিংহ বর্মন করেছে, কিন্তু জানতে চাওয়া হয়েছিল কোন রাজবংশ, সেটা হচ্ছে পল্লব, পল্লব, ঠিক আছে। তো পল্লবরা এটা করেছিল। আচ্ছা, পরবর্তী, দুধ নিম্নলিখিত খাদ্যগুণে সমৃদ্ধ, এখানে অপশন অনুযায়ী ক্যালসিয়াম হবে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট, আইহোল প্রশস্তি কার সাথে যুক্ত? তো আইহোল প্রশস্তি কার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, পুলকেশী টু এর সঙ্গে আইহোল প্রশস্তি যুক্ত। নেক্সট, ভারতের প্রজাতন্ত্র কোন সালে হয়েছিল? এটা প্রত্যেকে আমরা জানি কবে হয়েছিল ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে। দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? দিল্লির প্রথম মহিলা শাসক সেটা হচ্ছে সুলতানা রাজিয়া। আচ্ছা, নেক্সট, ফাহিয়েন কার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন? ফাহিয়েন এসেছিল কার রাজত্বকালে? সেটা হচ্ছে কি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় গুপ্ত যে সাম্রাজ্যকালে কিন্তু ফাহিয়েন এসেছিল ভারতবর্ষে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আনন্দমঠের লেখককে, এটা নিয়ে তো বিস্তারিত আলোচনা বহুবার করেছি এবং আলাদা করে শর্ট ভিডিও রয়েছে, দেখে নেবে যে আনন্দমঠের লেখককে এখান থেকে কী নেওয়া হয়েছে, তো বঙ্কিমচন্দ্র উত্তরটা হয়ে যাবে। নেক্সট রাজ্যসভার অধ্যক্ষকে, রাজ্যসভার অধ্যক্ষ কে থাকে? ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি পদাধিকার বলে কিন্তু রাজ্যসভার অধ্যক্ষ হয়ে থাকেন। নেক্সট স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি কার উক্তি? এটা কার উক্তি? এটা হচ্ছে বিখ্যাত বাল গঙ্গাধর তিলকের উক্তি। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন কি বলেছিল যে সংবিধান কবে গৃহীত হয়? এটাও কিন্তু বহুবার আমরা দেখো দেখে নাও, এখনও ভিডিওটা রয়েছে যে সংবিধানের যে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করেছিলাম তার মধ্যে ছিল সংবিধান গৃহীত হয় কবে, সেটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এটি গৃহীত হয়েছিল এবং কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, যেটা প্রজাতন্ত্র দিবস। দেখো দুটো প্রশ্নই কিন্তু দিয়ে দিয়েছি একটা শিফটে। নেক্সট সংবিধান সভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এখানে অপশান অনুযায়ী উত্তর হয়ে যাবে জি ভি মাভালাঙ্কার, জি ভি মাভালাঙ্কার, গণেশ বাসুদেব মাভালাঙ্কার। এই প্রশ্নটা বহুবার কিন্তু পরীক্ষায় এসছে এবং প্রিভিয়াস ইয়ারেও কিন্তু রয়েছে। নেক্সট জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়েছিল? এটা আঠারোশো পঁচিশ সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। অ্যালান অক্টাভিয়ান হিউম তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আলমগীর নামে পরিচিত কে ছিল? তো আলমগীর নামে পরিচিত ছিলেন ঔরঙ্গজেব, মুঘল সম্রাট ঔরঙ্গজেব আলমগীর নামে পরিচিত ছিল। শশাঙ্ক যে অঞ্চলের রাজা ছিল সেটা কি? সেটা কি হচ্ছে গৌড়। শশাঙ্ক গৌড়ের রাজা ছিল, গৌড়, ঠিক আছে। তো তো এটাও কিন্তু পিএসসি প্রিভিয়াস ইয়ারের ম্যাক্সিমাম প্রশ্ন পিএসসি প্রিভিয়াস ইয়ার থেকে এসছে। যারা সংগ্রহ করেছো যদি কালকে পরীক্ষা থাকে অবশ্যই একবার চোখ বুলিয়ে কিন্তু যাবে, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছ কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? এটাও আমাদের মক টেস্টের প্রশ্ন। কৈবর্ত বিদ্রোহের আমরা পুরো একটা গল্প মতো বলেছিলাম, তো তিনজন নেতা বলেছিলাম যে দিব্য, রুদক, ভীম। তো এখানে অপশান অনুযায়ী দিব্য কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যে পঁয়ত্রিশ নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে জলে যে দুটি রাসায়নিক মৌল থাকে, দেখো জলের রাসায়নিক সংকেত কি? এইচ টু ও, অর্থাৎ দু যে দুটো হাইড্রোজেন এবং একটা অক্সিজেন থাকে। তো এটাই কিন্তু অপশানে ছিল যে দুটো হাইড্রোজেন বা অক্সিজেন, তো হাইড্রোজেন এবং অক্সিজেন হচ্ছে এই দুটো রাসায়নিক মৌল কিন্তু জলে থাকে, ঠিক আছে। তো তো এই কটাই প্রশ্ন কিন্তু আমাদের বিভিন্ন বন্ধুরা শেয়ার করেছে, আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা এরকম করে ঠিক সেকেন্ড হাফ থার্ড হাফ প্রশ্ন যত আসবে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা যারা এই শিফটের পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি আরও কিছু প্রশ্ন এর মধ্যে বাদ যেয়ে থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাতে পারো, ঠিক আছে। তো এবং অবশ্যই বারবার করে বলছি যে পিএসসি প্রিভিয়াস ইয়ার কিন্তু বিভিন্ন আপকামিং মিসলিনিয়াস থেকে শুরু করে ক্লার্কশিপের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই সেগুলো কিন্তু তোমরা বারবার করে দেখে যাবে। ধন্যবাদ।